নমস্কার বন্ধুরা, কালকেই খবর এসেছে যে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত এবং আমেরিকার মধ্যে ট্রেড ডিল অর্থাৎ বাণিজ্য চুক্তি হতে চলেছে। অর্থাৎ সেই হিসাবে আজকেই এই বাণিজ্য চুক্তি ফাইনালাইজ হয়ে যাওয়ার কথা। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা পাঁচশো বিলিয়ন ডলারের বাণিজ্যের আশা নিয়ে করা এই চুক্তির ভালো, খারাপ এবং নোংরা দিকগুলি যা আমাদের সকলের ওপরেই প্রভাব ফেলতে চলেছে সেটিকে খুব সহজেই বুঝে যাবেন। এই চুক্তির সবচেয়ে বড় লক্ষ্য যেই ছবিটিকে সামনে রেখে এই চুক্তিটিকে করা হচ্ছে সেটি বলেই ভিডিওটিকে শুরু করি। অনেকেই মনে করেন যে ভারতের বৃহত্তম ট্রেড পার্টনার হয়তো চীন, তবে দু হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত টানা চতুর্থবারের জন্য ভারতের বৃহত্তম ট্রেড পার্টনার হলো মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে ভারত আমেরিকার মধ্যে বাণিজ্য হয় একশো একানব্বই বিলিয়ন ডলারের এবং এই চুক্তির মাধ্যমে দু হাজার ত্রিশ সালের মধ্যে এই বাণিজ্যকে আরও বাড়িয়ে ম্যাসিভ তিনশো বিলিয়ন ডলারে পৌঁছতে চায় দুই দেশের সরকার। কিন্তু তিনশো বিলিয়ন ডলারের বাণিজ্য করতে গিয়ে যদি আড়াইশো বিলিয়নের পণ্য শুধুমাত্র আমেরিকাই ভারতে বিক্রি করা শুরু করে, তাহলে কি আমাদের কোনো লাভ হবে? তাই এত আলোচনা যে কোন কোন আমেরিকান পণ্যকে ভারতে ছাড় দেওয়া হবে এবং ভারতের কোন পণ্যকে আমেরিকা ছাড় দেবে, যাতে দুই দেশেরই লাভ হয়। যদিও এটা ভারতের বক্তব্য এবং আমেরিকা তো পারলে এক মিনিটেই নিজেদের ফায়দা মতো টার্মসে ভারতকে দিয়ে এই চুক্তিকে স্বাক্ষর করিয়ে নেয়। তবে ভারত সরকারের সাফ কথা, আমরা অবশ্যই আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করতে চাই, কিন্তু এমনও না যে এই ট্রেড ডিল করার জন্য আমরা একেবারে মরেই যাচ্ছি। আমেরিকা ভারতকে চাপ দিচ্ছিল যে নয় জুলাইয়ের মধ্যেই ভারতকে এই চুক্তিকে ফাইনালাইজ করে ফেলতে হবে, নয়তো ভারতের সমস্ত পণ্যের ওপর ছাব্বিশ শতাংশ ট্যাক্স চাপিয়ে দেবে আমেরিকা। অর্থাৎ আমেরিকার বাজারে একশো টাকার ভারতীয় জিনিসের দাম হয়ে যাবে একশো ছাব্বিশ টাকা। এর জন্য নিজেদের প্রতিনিধি দলকেও ভারতে পাঠিয়েছিল তারা, কিন্তু ভারত সেই ফাঁদে পা দেয়নি, কারণ চুক্তিতে এমন বেশ কিছু স্পর্শকাতর ইস্যু রয়েছে, বিশেষ করে আমেরিকান কৃষিপণ্য ও দুগ্ধজাত পণ্যের প্রবেশাধিকার, যেটা ভারতের কৃষকদের কাছে একটা বড়সড় ধাক্কা হতে পারে। আমাদের দেশের প্রায় ছেচল্লিশ শতাংশ জনগণ কৃষিক্ষেত্রে কাজ করে এবং কৃষিক্ষেত্রে আমেরিকার সস্তার পণ্য ভারতে আসার অর্থ সরাসরি আমাদের দেশের কৃষকদের লস, যা সরকারি ভোট ব্যাংকেও প্রভাব ফেলতে পারে। তাই ভারত সরকার যে তাড়াহুড়োয় এই জায়গায় কোনো পদক্ষেপ নেবে না তা বলাই বাহুল্য। তাই ভারত সরকারের থেকেও স্পষ্টভাবে শুনিয়ে দেওয়া হয়েছিল যে এত তাড়াতাড়ি কমপ্লিট একটি বাণিজ্য চুক্তি করা একেবারেই সম্ভব নয়। আপাতত যেই যেই জায়গায় দুই দেশ একই পৃষ্ঠায় আছে বলে মনে করা হচ্ছে, শুধুমাত্র সেই সব কিছু নিয়ে আমরা প্রাথমিক একটি চুক্তি করতে পারি। সেই মতো ভারতের চাপে রাজি হয়েছে আমেরিকা এবং লেটেস্ট খবর অনুযায়ী এই সময়ে বসে এই প্রাথমিক চুক্তির একদম অন্তিম পর্যায়ের কাজ চলছে। অর্থাৎ আজকে অথবা ম্যাক্স টু ম্যাক্স কালকের মধ্যেই হয়তো এই ইতিহাস গড়া ট্রেড ডিল চূড়ান্ত হয়ে যাবে।
তবে দুই দিন আগেই এমন খবর এসেছে যে আমেরিকা ভিয়েতনামের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করে ফেলেছে, যার শর্ত শুনে পুরো বিশ্ব অবাক। এই চুক্তি অনুসারে আমেরিকা ভিয়েতনামের পণ্যের উপরে কুড়ি শতাংশ ট্যাক্স বসাবে আর ট্রান্সশিপমেন্ট পণ্যের ওপর চল্লিশ শতাংশ ট্যাক্স। অর্থাৎ কোনো চীনা পণ্য যদি চীন থেকে ভিয়েতনাম হয়ে তারপর আমেরিকায় পৌঁছায়, তাহলে সেটির ওপর চল্লিশ শতাংশ ট্যাক্স চাপানো হবে। এবং ভিয়েতনাম আমেরিকার ওপর কত শতাংশ ট্যাক্স চাপাবে জানেন? তিন শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ? না, শূন্য শতাংশ। হ্যাঁ, ঠিক শুনছেন, আমেরিকার পণ্যের ওপর কোনো ট্যাক্সই চাপাবে না ভিয়েতনাম। তাই বিশেষজ্ঞরা ভারত সরকারকে যথেষ্ট সতর্ক থাকতে বলছেন যে কোনোভাবেই যাতে আমেরিকার চাপে পড়ে আমরা ভিয়েতনামের মতো এত বড় ভুল চুক্তি স্বাক্ষর করে না বসি। তবে ভিয়েতনামের কাছে এই চুক্তিকে স্বাক্ষর করা ছাড়া আর কোনো উপায়ও ছিল না, কারণ আমেরিকান সরকারের ডাটা অনুসারে দু হাজার চব্বিশ সালে আমেরিকা এবং ভিয়েতনামের মধ্যে বাণিজ্য ছিল প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের, যেখানে আমেরিকা মাত্র তেরো বিলিয়ন ডলারের পণ্য ভিয়েতনামকে রপ্তানি করত। তাই ভিয়েতনাম কোনোভাবেই আমেরিকার বাজারকে হারাতে পারবে না। তবে ভারতের ব্যাপার আলাদা। ভারত বিশাল একটি অর্থনীতি, আমেরিকারও ভারতকে প্রয়োজন। ভারতের ওপর বিশাল ট্যাক্স লাগানোর অর্থ একদিকে যেমন আমেরিকায় পণ্যের দাম বেড়ে যাবে, তেমনি চীনকে কাউন্টার করার জন্যও আমেরিকার ভারতকে প্রয়োজন। তাই আমাদের কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। আচ্ছা, তাহলে প্রাথমিক এই চুক্তিতে কে কে লাভবান হতে পারে আর কে কে ক্ষতিগ্রস্ত হতে পারে? টেক্সটাইল, ফার্মা, IT ইত্যাদি সেক্টরে রপ্তানির সুযোগ বাড়বে। চাকরি প্রার্থীরা এর ফলে লাভবান হবেন, কারণ নতুন বিনিয়োগ মানেই নতুন নতুন চাকরি। তবে অন্যদিকে সঠিক চুক্তি না হলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ মার্কিন দুগ্ধজাত পণ্য বা জিএম ফসল বাজারে এলে প্রতিযোগিতা বাড়বে। তবে ভারত সরকার মনে হয় না এই জায়গায় আমেরিকান পণ্যকে এন্ট্রি দেবে, যদিও চুক্তি ফাইনালাইজ না হওয়া পর্যন্ত সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না। এছাড়া দেশীয় ছোট ছোট শিল্পগুলি ক্ষতির মুখে পড়ার একটি সম্ভাবনাও তৈরি হচ্ছে, কারণ মনে রাখবেন শিল্প বিপ্লবের মতোই এখন AI বিপ্লব হচ্ছে, যেখানে আমেরিকা ভারতের থেকে অনেক অনেক এগিয়ে। এবং যেভাবে শিল্প বিপ্লবের ফলে ব্রিটেনের পণ্য ভারতে ছেয়ে গিয়েছিল, যার ফলে সেই সময়কার ভারতের ব্যবসায়ীদের ব্যাপক ক্ষতি হয়েছিল, তেমনি ধীরে ধীরে সমস্ত কিছুই AI দিয়ে অটোমেশনে হওয়া শুরু হবে। তাই যতদিন আমাদের এখানেও একই প্রযুক্তির সঙ্গে সঠিক তালমেল না হচ্ছে, ততদিন আমাদের ছোট ছোট শিল্পগুলিকে আমাদের সরকারকেই বাঁচিয়ে রাখতে হবে। অতীতের ভুল আর করা যাবে না। এছাড়াও আমেরিকার এক সেনেটর এমন একটি বিলের প্রস্তাব এনেছেন যেখানে যেসব দেশ রাশিয়ার থেকে তেল কিনবে তাদের ওপর ম্যাসিভ পাঁচশো শতাংশ শুল্ক বসানো হবে।
কোনো লুকোচুরি নেই যে এই বিল ভারত এবং চীনকে টার্গেট করেই আনা হচ্ছে। তাই একদিকে যদি বাণিজ্য চুক্তি হয়েও যায়, তারপর যদি রাশিয়ার থেকে তেল কেনার জন্য উল্টো পাঁচশো শতাংশ ট্যাক্স চাপিয়েই দেওয়া হয়, তাহলে এই সব কিছুই কি নাটক করার জন্য করা হচ্ছে? কে জানে। কারণ আমরা যে রাশিয়ার থেকে তেল কেনা ছাড়বো না সে তো সকলেই জানে, ইভেন আমেরিকাও সেটা জানে। তাহলে এসবের কি মানে? অনেক বিশেষজ্ঞই বলছেন এই সব কিছুই আসলে ভারতের ওপর চাপ প্রয়োগ করার একটি ট্যাকটিক, যাতে ভারত তাড়াহুড়োতে একটি ভুল বাণিজ্য চুক্তিকে ফাইনাল করে ফেলে। আপনারাই কমেন্টে বলুন তো, আমেরিকার ভয়ে কি আমাদের রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেওয়া উচিত হবে? এরপর তো তাহলে আমেরিকা বলবে যে এখন সব ডিফেন্স আইটেম কেনাও আপনারা বন্ধ করে দিন। আবার অন্যদিকে পাকিস্তানের সাথে আমাদেরকে সমানে সমানে দেখানোরও চেষ্টা করবে। তাহলে ঠিক কি হতে চলেছে এখন? সম্ভবত আজকে অথবা কালকের মধ্যেই প্রাথমিক চুক্তি স্বাক্ষর হয়ে যাবে, তারপর খুব দ্রুতই শুল্ক হ্রাস দেখা যাবে। তবে এই ট্রেড ডিলের এবং এর ফলে ইনভেস্টমেন্ট আর চাকরির ক্ষেত্রে এর আসল প্রভাবকে বুঝতে আরও কয়েক মাস সময় তো লাগবেই। অন্যদিকে চীন অবশ্যই এটাকে ভালোভাবে নেবে না, যেখানে আগাগোড়াই চীন চিল্লাচিল্লি করে আসছে যে কেউ যদি আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে তাহলে তার ফল ভালো হবে না। তবে এই চুক্তি একটি রেখা তৈরি করবে যা অন্যান্য দেশেরাও ভারতের সঙ্গে ভবিষ্যতের বাণিজ্য চুক্তি করার সময় নজর দেবে। অর্থাৎ এই চুক্তি শুধুমাত্র একটা কাগজের ডকুমেন্ট নয়, বরং এটা আগামী দশকে ভারতের অর্থনীতি, কৃষি, আন্তর্জাতিক সম্পর্ক সব কিছুর উপরই প্রভাব ফেলতে পারে। আর সেই কারণেই এই আটচল্লিশ ঘন্টা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমনই তথ্যভিত্তিক বিশ্লেষণ আপনারা পছন্দ করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করে এই বিষয়ে জানান। ধন্যবাদ।